আজকে অনেকটা রাত্রেই আজকে ভিডিওটা স্টার্ট করছি। আজকে একদম MG MM পুরো মিক্স করে তোমাদেরকে দেখাবো। কিছু হেভি হেভি কালেকশন ঢুকেছে, মানে আমি ভিডিও করতে পারিনি তার জন্য সব ডিজাইন দেখাতে পারছি না, কারণ অনেক ডিজাইন বেরিয়ে গেছে অলরেডি, তাই জন্য দেখাতে পারছি না। যতটা ডিজাইন এই মোমেন্টে অ্যাভেলেবেল আছে আমি সেগুলো তোমাদের দেখিয়ে দেবো। তার আগে আমাদের অ্যাড্রেসটা বলে রাখছি, একদম প্রপার দমদম জংশন স্টেশনে নামলে 4 নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরোলেই দেখবে সেন্ট মেরি স্কুল, স্কুলের অপোজিটেই খাদিমস, জুতোর দোকান খাদিমসের গলি, ওই গলি দিয়ে ঢুকলেই আমাদের জগন্নাথ ফ্যাশনের পরপর তিনটে দোকান তোমরা দেখতে পাবে। আমাদের কিন্তু পুরোপুরি হোলসেল কাউন্টার, পার্সোনাল ইউজের জন্য 1 লক্ষ টাকার প্রোডাক্ট চাইলেও কিন্তু পাবে না। যাদের দোকান আছে, যাদের বুটিক আছে, যারা বাড়ির থেকে ব্যবসা করো বা যারা লাইভ করো বা যারা ব্যবসা শুরু করবে মনে করছো, তারা আমাদের সাথে যোগাযোগ করে নিও। আজকে যে ভিডিওটা যাচ্ছে, এই ভিডিওটার পর হয়তো কালী পুজোর আগে আরেকটা ভিডিও আমি দেবো, তারপরের ভিডিওটাই যাবে কিন্তু ধামাকাদার শীতের কালেকশনের ভিডিও। আর জগন্নাথ ফ্যাশন মানে শীতের কালেকশনের কি ধামাকা হয় সেটা তোমরা আগের বছর যারা নিয়েছো তারা জানো। তো এবছরও তার থেকেও বেশি আমরা ধামাকা দিতে চলেছি, তোমরা শুধু ওয়েট করো। আমাদের যে তিনটে দোকান তার মধ্যে একটা দোকান আমরা শুধু শীতের মাল ঢোকাবো, মানে ওই অলরেডি মাল ঢোকা শুরু হয়ে গেছে, আমরা এখনো সেটা রিভিল করছি না। তো কাল মানে অলরেডি স্টক ঢুকছে, একবারে রেডি হয়ে গেলে পরের সপ্তাহ থেকে তোমাদের শীতের কালেকশন আমরা দিতে থাকবো, যাতে তোমাদের দোকানে এসে মানে কুর্তির সাথে সাথে শীতের মাল একসাথে অসুবিধা না হয় এক ঘরের মধ্যে, এক দোকানের মধ্যে। তাই জন্য শীতের মালের জন্য আমরা আমাদের পাশের দোকানটা আরেকটা যেটা আমাদের দোকান রয়েছে, তিনটে দোকানের মধ্যে আরেকটা দোকানে শুধু শীতের মাল থাকবে, মানে ওই দোকানটায় যারা ঢুকবে শুধুমাত্র শীতের কালেকশন পাবে, এক দোকান শীতের মাল থাকবে। তোমাদের যেরম যেরম নেওয়ার তোমরা নিতে পারো। এটুকু বলতে পারি 99 থেকে শীতের প্রোডাক্ট দেওয়া শুরু করবো, ঠিক আছে? 95, 99 থেকে আপ টু 1000 টাকা অবধি আমি শীতের কালেকশন দেবো। কি দেবো সেটার জন্য তোমাদের একটা সপ্তাহ ধৈর্য ধরে ওয়েট করতে হবে। তার আগে চলো প্রোডাক্টে ঢুকছি। ফার্স্টেই স্টার্ট করবো MM এর সিঙ্গেল কুর্তি দিয়ে। MM এর সিঙ্গেল কুর্তি দিয়ে দেখে নাও, পুরোটা এখানে যাচ্ছে কাটদানা ওয়ার্কের কাজ, ঠিক আছে? পুরো একদম হ্যান্ড ওয়ার্কের কাটদানা ওয়ার্কের কাজ। এগুলো 40, 42, 44, 46 চারটে করে সাইজ অপশান থাকবে। প্রাইস থাকবে 410 টাকা থেকে 430 টাকার মধ্যে, 410 টাকা থেকে 430 টাকার মধ্যে। চলো এগুলো যে কটা দেখাচ্ছি সবেরই চারটে করে সাইজ পাচ্ছ, 40, 42, 44, 46। MGMM এ যে সাইজটা হয়, এই যে আমি ট্যাগ দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? MM এ 40, 42, 44, 46, 410 টাকা থেকে 430 টাকার মধ্যে। পরপর পাঁচটা ডিজাইন দেখাবো, আর ছটা ডিজাইন দেখাচ্ছি পরপর। দেখো শুধু প্রিন্টগুলো দেখো, এক সে বাড়কার এক প্রিন্ট যাচ্ছে, ঠিক আছে? এগুলো একদম কটন সিল্কের মেটেরিয়ালে যাচ্ছে, কটন সিল্ক মেটেরিয়ালে যাচ্ছে, 410 থেকে 430 টাকার মধ্যে। দেখো কি দারুণ দেখতে, দেখো সবই কিন্তু চারটে করে সাইজ অপশন পাচ্ছ। পুরোটা কাটদানাতে যাচ্ছে, হ্যাঁ, পুরোটা কাটদানাতে যাচ্ছে। 40, 42, 44, 46, 410 থেকে 430 টাকার মধ্যে। এই যাচ্ছে প্রত্যেকটা ডিজাইন, প্রত্যেকটার সাথে কিন্তু প্রত্যেকটা আলাদা।
একদম সুন্দর একটা ভায়োলেট কালারে যাচ্ছে, দেখো সুন্দর একটা ভায়োলেট কালার, ঠিক আছে? সরলাম, চলো পরের প্রোডাক্টে ঢুকবো। আমি না MG MM mix করে দেখাচ্ছি, হ্যাঁ, পরপর ওরমভাবে দেখাচ্ছি না যে MM পরপর MG ওরমভাবে দেখাচ্ছি না, আমি MG MM mix করে দেখাচ্ছি। চলো এই ডিজাইনটা দেখে নাও, MG যাচ্ছে 40 থেকে 50 বডি অবধি সব সাইজ পাবে, 40, 42, 44, 46, 48, 50। প্রিমিয়াম মোডালে যাচ্ছে, প্রিমিয়াম মোডালে যাচ্ছে, পুরোটা সুতো দিয়ে ওয়ার্ক করা, পুরোটা সুতো দিয়ে ওয়ার্ক করা, প্রিমিয়াম মোডাল সিল্কের ওপর যাচ্ছে। প্রাইস থাকবে 585, প্রাইস থাকবে 585। হাতাতেও কাজ যাবে, ঠিক আছে? এই যে হাতাতেও কিন্তু কাজ করা যাচ্ছে, পুরো সুতোর এমব্রয়ডারি। এটার কি কালার অপশন এগুলো? এই যে দেখো, এটা আরেকটা কালার, ঠিক আছে? সবই একই প্রাইসের যাচ্ছে, পিওর মোডালে যাচ্ছে। এই যে এমজি ট্যাগ দেখে নাও, দেখা যাচ্ছে। এই যে আরেকটা কালার, এটাও খুব সুন্দর কালার, দেখো একদম আনকমন কালার, একদম 40 থেকে 50 বডি অবধি পাচ্ছ কিন্তু, হ্যাঁ এইটাতে পুরো 40 থেকে 50 পাচ্ছ। চলো এই ডিজাইনটায় ঢুকছি, এটাও মোডালে যাচ্ছে, এটাও এমজিতে মোডাল সিল্কে যাচ্ছে। পুরোটা এখানে কাঁথা স্টিচের কাজ যাচ্ছে, দেখো পুরোটা কাঁথা স্টিচের কাজ, আর এখানে অরিজিনাল মিরার ওয়ার্কের কাজ যাচ্ছে, অরিজিনাল মিরার ওয়ার্কের কাজ যাচ্ছে। প্রাইস থাকবে 555, 555। এটার না, এটা অন্য ডিজাইন আবার, এটা যাচ্ছে দেখো, এটাও যাচ্ছে মোডালে। এটার প্রাইস যাবে 595, এটার প্রাইস যাবে 595। এই যে পুরো মোডালের ওয়ার্কে যাচ্ছে, হ্যাঁ পুরোটা কাঁথা স্টিচের সাথে মিরার ওয়ার্ক। আর এটা যাচ্ছে ব্যাক পোর্শনটার কাজ, ঠিক আছে? এটা যাচ্ছে ব্যাক পোর্শনের কাজ, হাতাতেও কিন্তু কাজ যাচ্ছে, এই যে দেখো, ঠিক আছে? এই যে হাতাতেও কাজ যাবে। সরালাম। এটা যেটা দেখাচ্ছি দেখে নাও, 655, সব মোডালে যাচ্ছে, সব মোডালে। 655, 40 থেকে 50, 40 থেকে 50। হাতাতেও যাচ্ছে কাজ, বুকেও যাচ্ছে কাজ, ঠিক আছে? সরালাম।
510।
এবার দেখো আংরাক্ষা স্টাইলে দেখাচ্ছি, এটা যাচ্ছে আংরাক্ষাতে মোডালে, দেখো প্রিমিয়াম মোডাল সিল্কের ওপর যাচ্ছে, প্রিমিয়াম মাশরু সিল্কের ওপর মোডালে যাচ্ছে, আংরাক্ষা স্টাইল যাচ্ছে, হাতাতেও কাজ যাচ্ছে, এই যাচ্ছে পুরো ওয়ার্ক। এটা ফ্রন্ট, এটা হচ্ছে ব্যাক, ব্যাকেও কিন্তু সেম ডিজাইন, ঠিক আছে? এই একটা কালার যাচ্ছে, এই একটা কালার যাচ্ছে, ঠিক আছে? 600, এটা কত?
10।
610, 610, ঠিক আছে? 610, 40, 42, 44, 46। এটা দেখো কটনের ওপর যাচ্ছে, এমজির কটনে যাচ্ছে, 520। দেখো পুরোটা এই যে কাঁথা স্টিচের কাজ যাচ্ছে, পুরোটা ওয়ার্ক করা যাচ্ছে, পুরোটা ওয়ার্ক করা যাচ্ছে। 40, 42, 44, 46, ঠিক আছে? এমজি, হ্যাঁ আমি কিন্তু আজকে শুধু এমজি এমএমই দেখাচ্ছি। আচ্ছা দুটো হলটার দেখাবো, দেখো এটা কিন্তু বাগরুর ওপর যাচ্ছে, হ্যাঁ হলটারটা বাগরুর ওপর যাচ্ছে, দেখো এটা কিন্তু বাগরুর ড্রেস যাচ্ছে হলটারে, এটা কিন্তু হলটারে বাগরুর ড্রেস যাচ্ছে। দেখো নিচটা পুরোটা আলাদা করে আজরাকের প্যাচ করা আছে। এই যাচ্ছে হলটার, এই যাচ্ছে ডিজাইন পিছনে, ভিতরে কিন্তু হাতা দেওয়া আছে। এটা দুটো কালার, এই একটা মেরুন, এই একটা ব্ল্যাক। 635, 635, দেখো 635, ঠিক আছে? বোঝা যাচ্ছে ভালোভাবে? 635, 40, 42, 44, 46। চলো এবার যেটা দেখাচ্ছি 495, 495 টাকা। 495 এমজি ব্র্যান্ডে যাচ্ছে, দেখে নাও। 495 পিওর কটনে যাচ্ছে। এমজি এমএম এর কোয়ালিটি নিয়ে কিছু বলার নেই। 495 কটনের ওপর পুরোটা সুতো দিয়ে ওয়ার্ক করা যাচ্ছে, ঠিক আছে? সরালাম। 40, 42, 44, 46। আচ্ছা এমএম এর একটা দেখাচ্ছি, প্রাইস থাকবে 870, দেখো 870, ঠিক আছে? 870, পুরোটা জামদানির ওপর যাচ্ছে, পুরোটা জামদানির ওপর পুরোটা উইভিং যাচ্ছে। এই যে এগুলো দেখছো না, এগুলো কিন্তু কোনো প্রিন্ট না, পুরোটা সুতো দিয়ে জারি দিয়ে উইভিং এ যাচ্ছে। আর এই জায়গাটায় পুরো কাজ আছে। এটা কিন্তু আবার এমএম ব্র্যান্ডে যাচ্ছে, হ্যাঁ? 40, 42, 44, 46, সরিয়ে দিলাম। চলো এবার একটা র সিল্কের সাথে প্যাচ ওয়ার্ক দেখাচ্ছি, কি দারুণ দেখতে। দেখো এটাও কিন্তু এমএম ব্র্যান্ডে যাচ্ছে। এর হাতার ডিজাইনটা শুধু দেখো, এর মারাত্মক হচ্ছে হাতাটা। সব থেকে বেস্ট এটার হচ্ছে 40 সাইজ থেকে 52 সাইজ, 40, 42, 44, 46, 48, 50, 52, 7টা সাইজ পাচ্ছ এটাতে, ঠিক আছে? প্রাইস রেঞ্জ কি থাকছে এটা? প্রাইস থাকছে 680, 680, ঠিক আছে? কালার অপশন, এই সাইজ অপশন পেয়ে যাচ্ছ। এবার দেখাবো একটা গুজরাটির ওপর এমএম ব্র্যান্ডে 970 প্রাইস রেঞ্জ। দেখো জামদানির ওপর যাচ্ছে গুজরাটি, এই যাচ্ছে পুরো অল ওভার জামদানি উইভিং এ, কোনো প্রিন্ট নয়, এই যে পুরো উইভিং করা দেখতে পাচ্ছ, ব্যাগটা দেখিয়ে দিলাম। এই থাকছে পুরোটা গুজরাটি ওয়ার্কের কাজ, হাতাতেও কিন্তু গুজরাটি পাচ্ছ। 970 প্রাইস রেঞ্জ থাকছে, 40, 42, 44, 46। এটা থাকছে 980, পিওর র সিল্কের সাথে, এটাও কিন্তু গুজরাটি আছে। এমএম এর গুজরাটির কালেকশন প্রচন্ড ভালো হয়, ঠিক আছে? এই যাচ্ছে ডিজাইন, দেখো পুরোটা গুজরাটি, ঠিক আছে? 40, 42, 44, 46, সরালাম। চলো এবার দেখাচ্ছি এটা 660, 660, দেখে নাও এমএম এর যাচ্ছে 660, পুরোটা এরকম ডিজাইনে যাচ্ছে। এটা একটু অ্যালান কাটিং এ যাচ্ছে, একটু অ্যালানের কাটিং এ যাচ্ছে। এই যে ডিজাইনটা দেখো, পুরোটা এখানে আংরাক্কা স্টাইলে পশমিনা ওয়ার্কের কাজ করা যাচ্ছে, আংরাক্কা স্টাইলে পশমিনা ওয়ার্কের কাজ। 40, 42, 44, 46। এটা সাইজ অপশন হচ্ছে, এই তো সাইজ বলছি, কালার অপশন, কালার অপশন হচ্ছে এটা, এইটা দেখো, ঠিক আছে? মেহেন্দি গ্রিন কালার, ঠিক আছে? মেহেন্দি গ্রিন কালার, ঠিক আছে? সরালাম।
এবার দুটো ডিজাইন দেখাই, খুব সুন্দর। কত টাকা এটা?
810, 810,
500, 810, 810। দেখে নাও, ওয়াও, এটা যাচ্ছে চিননের ওপর, ঠিক আছে? এটা চিননের ওপর যাচ্ছে। এখন চিনন ভীষণ ফেমাস, তোমরা জানোই। পুরো যাচ্ছে জারি ওয়ার্কের কাজ উইভিং এ, পুরো এগুলো কিন্তু উইভিং এ যাচ্ছে। পুরোটা তোমার চিননের ওপর হ্যান্ড এমব্রয়ডারির কাজ যাচ্ছে। এর সাথে দুটো কালার অপশন পাচ্ছে, দেখো এটা দুটো কালার অপশন, ঠিক আছে? দুটো কালার। ফিনিশিং বুঝতে পারছো? ডুয়েল টোনের ফিনিশিং চিননের আলাদাই। এমএম এর এটা গেল। চলো এবার এমজি দেখাচ্ছি একটা 555 র সিল্কের ওপর। এটা সেকেন্ড টাইম আবার বানানো হয়েছে, এতটাই ভাইরাল আইটেম। পুজোর সময় একবার রেডি করা হয়েছিল, আমরা দিয়ে উঠতে পারিনি, তো সেকেন্ড টাইম আবার রিপিট অর্ডারে বানানো হয়েছে। এটা আসার সাথে সাথে প্রচুর স্টক আউট, মাত্র হয়তো আমাদের হাতে আর 6-7 বান্ডিলই অ্যাভেলেবেল, তার বেশি অ্যাভেলেবেল নেই। এই জায়গাটা যাচ্ছে মোডাল, এই জায়গাটা যাচ্ছে পিওর র সিল্ক, ভিতরে কিন্তু হাতা দেওয়া থাকবে, ভিতরে হাতা দেওয়া থাকবে, ঠিক আছে? 555, 40, 42, 44, 46। চলো চলো এবার এটা দেখাচ্ছি 685, তিনটে কালার অপশন, মোডালের সাথে কাঁথা, মোডালের সাথে কাঁথা স্টিচের কাজ।
655,
এই যাচ্ছে মোডাল সিল্ক, তার সাথে যাচ্ছে পুরো কাঁথা স্টিচের কাজ, ঠিক আছে? এই যাচ্ছে ডিজাইন, 40, 42, 44, 46। এই একটা কালার, এই একটা কালার। এইগুলো না প্রচন্ড সেল, মানে এই মোডালের প্রচন্ড সেল, এই মোডালগুলো প্রচন্ড সেল, সবই 40 থেকে 46 সাইজ অপশন দিয়ে পাচ্ছ। চলো এমজির আমি দুটো ড্রেস দেখাবো, এমজির ড্রেস, ঠিক আছে?
910,
910, 910। এটাও কিন্তু তোমার ইয়ের ওপর যাচ্ছে, কি বলে, কটন সিল্কে যাচ্ছে, কটন সিল্কের ড্রেস আছে এমজি 910। এই একটা প্রিন্ট পাচ্ছ। আচ্ছা এই জায়গাটা এখানে এরকম পুরো ফ্রিল দেওয়া থাকবে, হ্যাঁ, এগুলো তো ফ্রিলে যাচ্ছে। এই একটা প্রিন্ট, এই একটা প্রিন্ট, দুটো আলাদা আলাদা প্রিন্টে পাচ্ছ। এই একটা প্রিন্ট, ঠিক আছে, দুটো প্রিন্টে পাচ্ছ। 910 তো এটা 910। চলো আবার একটা র সিল্ক দেখাচ্ছি এমএম এর 845, 845। দেখো 845। শুধু এখানে পাখির কাজটা দেখো, পুরোটা এমব্রয়ডারি যাচ্ছে। এটা কিন্তু ড্রেস যাচ্ছে, হ্যাঁ, এটা কিন্তু ড্রেস যাচ্ছে, পিওর র সিল্কের ওপর ড্রেস যাচ্ছে। সরিয়ে দিলাম।
585,
চলো আরেকটা দেখাচ্ছি 585, ঠিক আছে? মোডালের এমজি আরেকটা দেখাচ্ছি 585, পুরোটা কাজ যাচ্ছে, পুরোটা কাঁথা স্টিচ আর মিরার ওয়ার্কের কাজ। এটার একটা আরেকটা কালার আগে আমি দেখিয়ে দিয়েছি, ঠিক আছে, সেটারই কালার অপশন। দাম বল এটা 510 এমজি, হ্যাঁ, পিওর কটনে যাচ্ছে 510, পুরো মিরার ওয়ার্ক, এখানে পুরো সুতো দিয়ে ওয়ার্ক করা যাচ্ছে, 510।
510,
সালাম।
এটা দেখাচ্ছি কলারওয়ালা 610, পিওর মোডালে যাচ্ছে, ঠিক আছে? পিওর মোডালে যাচ্ছে 610, দেখো, ঠিক আছে? মাশরু সিল্কের ওপর মোডাল 610, কলারওয়ালা যাচ্ছে 610, 40, 42, 44, 46। এটারই তিনটে কালারে পাচ্ছ। একটা গ্রিন দেখালাম, একটা রেড দেখাচ্ছি, সব 610। হ্যাঁ, 610, নিচটা একটু এরকম কাটিং করা থাকবে, আর একটা ব্ল্যাক, তিনটে কালারে এসছে। হবে 40 থেকে 46, 40, 42, 44, 46। সরিয়ে দিলাম। এবার এইটা আবার দেখাচ্ছি, এটা প্রিন্ট চেঞ্জ হচ্ছে, সেমি 610-এর তিনটে কালার দেখো, আংরাখায়, ঠিক আছে? এই একটা প্রিন্ট, এই একটা প্রিন্ট, ব্যাকগুলো পুরো কাজ, এরকম ব্যাকেও পুরো কাজ যাবে। আর এই একটা প্রিন্ট দেখো, সব 610, সব মোডালে যাচ্ছে। হ্যাঁ, এগুলো কিন্তু সব মোডালে যাচ্ছে, 610। সরিয়ে দিলাম, 40, 42, 44, 46। আচ্ছা, আমি দুটো জিনিস দেখাচ্ছি এমজির, দেখে নাও। এটা যাচ্ছে পিওর মাশরুম মোডালের শ্রাগ, লং শ্রাগ, ঠিক আছে? লং শ্রাগ যাচ্ছে, দেখো পুরো ব্যাক পোর্শনটা, এই যাচ্ছে পুরো ফ্রন্ট পোর্শনটা, ঠিক আছে? পুরো পিওর মাশরুম মোডালে লং শ্রাগ যাচ্ছে, 950, তাই তো রে? 950। দেখো এখানে বাটন করা আছে, ওপেন করলে পুরো এরকম ওপেন করে পড়তে পারছো। 950, এই একটা প্রিন্ট আর এই একটা প্রিন্ট, দুটো প্রিন্ট দেখো, সবই 40, 42, 44, 46, 40, 42, 44, 46, লং শ্রাগ যাচ্ছে এটা। এমজি ব্র্যান্ড, হ্যাঁ এই যে এমজি ব্র্যান্ড, ব্র্যান্ডের ট্যাগ দেখে নাও, এমজি। চলো 710, 710-এর আবার চিননের ওপর দেখাচ্ছি। এটা এমজিডি যাচ্ছে, চিননের ওপর মোডালের কাজ, চিননের ওপর মোডালের কাজ যাচ্ছে 710। এই যাচ্ছে একটা কালার, একদম ডার্ক ব্লু কালারে যাচ্ছে, আর একটা রেড ব্ল্যাকে যাচ্ছে, দেখো, ঠিক আছে? এটা কিন্তু চিননে যাচ্ছে, 710। সরা
855।
855, দেখে নাও, এটা টু পিস যাচ্ছে, এমজি টু পিস যাচ্ছে। এই যাচ্ছে পুরো ওপরের কুর্তিটা, পুরোটা হ্যান্ডওয়ার্কের কাজ থাকছে, কাঠদানা মতি ওয়ার্কে। এর সাথে যাচ্ছে কিন্তু প্যান্ট, এটা কিন্তু মাসলিনের ওপর যাচ্ছে, হ্যাঁ এটা কিন্তু মাসলিনের ওপর যাচ্ছে। এই থাকছে প্যান্ট, 855, 40, 42, 44, 46, 660।
660।
দেখে নাও, এটা আবার রিস্টক হয়েছে, 660, 660। কারণ MGMM এর মাল যখন ঢোকে, তোমরা যারা আসো তারা জানো ঢোকার সাথে সাথে 1 ঘন্টায় স্টক আউট হয়ে যায়। 660, ঠিক আছে। পুরোটা মাল্টি কালারের সুতো দিয়ে ওয়ার্ক করা যাচ্ছে, মোডালের ওপর যাচ্ছে। হ্যাঁ, 660, 40, 42, 44, 46।
48 থেকে 50,
এটা সাইজ 40 থেকে 52,
48 থেকে 52।
48 থেকে 52, 48, 50, 52। দেখো 680 পিওর হাকোবার সাথে বাটিক যাচ্ছে, এই যে হাকোবার সাথে দেখে নাও বাটিক যাচ্ছে, ঠিক আছে।
680।
তার সাথে পুরোটা সুতো দিয়ে ওয়ার্ক করা, জিগজ্যাকে পুরো সুতো দিয়ে ওয়ার্ক করা, হাতাতেও কিন্তু কাজ যাচ্ছে, ঠিক আছে। এই যাচ্ছে ডিজাইনটা, 48, 50, 52, MM ব্র্যান্ড। হ্যাঁ, MM ব্র্যান্ড
সেম।
যাচ্ছে। এটাও 48 থেকে 52, প্রাইস 730।
730।
এটা কিন্তু র সিল্কে যাচ্ছে, দেখো এটাও কিন্তু 48 থেকে 52 যাচ্ছে, র সিল্কের ওপর মোডাল। এই যে এই পোর্শন পুরো মোডাল যাচ্ছে, এই পোর্শন পুরো মোডাল যাচ্ছে, হাতার নিচে মোডাল যাচ্ছে, এখানে পকেটেও মোডাল যাচ্ছে, অল ওভার পুরো উইভিং করা যাচ্ছে, উইভিং করা যাচ্ছে, পুরো উইভিং করা যাচ্ছে, এই যে পুরো উইভিং করা। হ্যাঁ, এই যাচ্ছে 48, 50, 52,
এটাও সেম যাচ্ছে।
50, 52, 630, 48, 50, 52, 48, 50, 52।
630।
র সিল্কের সাথে যাচ্ছে হচ্ছে মোডাল, র সিল্কের সাথে যাচ্ছে মোডাল, 48, 50, 52। এটা 600,
630।
630। হ্যাঁ, 630-এ।
710।
48, 50, 52, 710, 48, 50, 52। দেখে নাও, এটা কিন্তু একটা ওয়ান পিসের মতো যাচ্ছে। হ্যাঁ, এটা একটা ওয়ান পিসে যাচ্ছে। এই যাচ্ছে ডিজাইন, হাতাতে যাচ্ছে এরম ডিজাইন যাচ্ছে। 48, 50, 52, এটাও কিন্তু MM এর যাচ্ছে। 48, 50, 52। সরালাম। এটার প্রাইস 740, 48, 50, 52।
740।
অনেক এসছে 48, 50, 52-তে মাল, দেখো। 48, 50, 52, পুরোটা র সিল্কের সাথে এখানে যাচ্ছে মোডাল, এখানেও পুরো হাকোবার ওয়ার্ক করা, অরিজিনাল মিরার ওয়ার্ক করা, ঠিক আছে। 48, 50, 52। সরালাম। পুরো অল ওভার ব্যাকেও কাজ যাবে কিন্তু এগুলো। হ্যাঁ, 1000।
1060।
একটা নিউ লঞ্চিং প্রোডাক্ট দেখাচ্ছি MM এর। হ্যাঁ, এই যাচ্ছে টপ, ঠিক আছে। এই যাচ্ছে একটা কটনের টপ, তার সাথে যাচ্ছে একটা কটনের স্কার্ট, জামদানি। বোঝা যাচ্ছে নিচটা?
হুম হুম।
এই যাচ্ছে টপ, এই যাচ্ছে স্কার্ট, এর সাথে যাচ্ছে একটা জামদানির জ্যাকেট। দেখো, এই যাবে একটা জামদানির জ্যাকেট, ঠিক আছে, একটা 3 পিসের সেট যাচ্ছে, ঠিক আছে, তিনটের একটা চার্ট যাচ্ছে। প্রাইস কত বাবু এটা?
বলে দিই, 1060।
900, ওই 1000, 1060, 40, 42, 44, 46, 1060। সরালাম। এটার কালার অপশন তিনখানা এসছে, ঠিক আছে, কালার অপশন তিনখানা। টপ এটা ব্লুতে এসছে, blue pink contrast, skirt, jacket, ঠিক আছে, বোঝা যাচ্ছে তো? ঠিক আছে, 40, 42, 44, 46। এটা এসছে রেড ব্ল্যাকে, খুব সুন্দর। এগুলো না, এই ওপরে এগুলো কিন্তু পুরো কাঁথা স্টিচের কাজ যাচ্ছে ওপরে। স্কার্ট, স্কার্ট, টপ, জ্যাকেট, তিনটেরই সেম প্রাইস যাচ্ছে 1060, ঠিক আছে। 40, 42, 44, 40, 42, 44, 46, MM ব্র্যান্ড। সরালাম, চলো এম এ এই এমজি টপ দিয়ে ভিডিওটা শেষ করব। পুজোর সময় সবাইকে এই প্রোডাক্ট আমরা দিয়ে উঠতে পারিনি, ওই 250-300 পিস মতো এসেছিল, যতজনকে আমরা দিতে পেরেছিলাম দিতে পেরেছিলাম, তারপর দিতে পারিনি। তো এমজিকে বলাই ছিল যে পুজোটা গেলেই যেন এই প্রোডাক্টটা বেশি করে রিস্টক করে দেওয়া হয়, তো সেই হিসাবে মাল এসে গেছে অলরেডি। চলো, পিওর মাশরুম মোডালের স্কার্ট টপ যাবে, এটা আংরাক্ষা স্টাইল যাচ্ছে, ঠিক আছে। আর এমজির যেটা পেন্সিল স্কার্ট টপ 935-এর যেটা আমাদের ভাইরাল আইটেম এমজি, সেটা তোমরা আগামীকালের পর থেকে আবার অ্যাভেলেবেল পাবে, ঠিক আছে। এইটা এসছে লং ঘেরেরটা, দেখে নাও। এটার বাবু প্রাইসটা একবার বল দেখি।
1430।
1430। এই যাচ্ছে স্কার্ট, পিওর মাশরুম মোডালের স্কার্ট যাচ্ছে এটা, ঠিক আছে। তার সাথে যাচ্ছে এই যে টপ, এই যাচ্ছে টপ, ঠিক আছে। 40, 42, 44, 46, সরিয়ে দিলাম। 1430। চারটে কালার দেখাবো, একটা দেখালাম, এটা রেড অ্যান্ড ব্লু কন্ট্রাস্ট, ঘের দেখেছো স্কার্টের, এই যাচ্ছে সেটটা, ঠিক আছে। 40, 42, 44, 46। এটা রেড ব্ল্যাক, সবই আংরাক্ষা স্টাইলে কাটিংটা যাবে টপের, কারণ আংরাক্ষা প্রচন্ড একটা হিট ডিজাইন, মানে কত বছর ধরে যে চলছে, সেই বাটিকের মতো পুরনো হয় না। এই স্কার্টের ডিজাইনটা খুব, প্রিন্টটা খুব সুন্দর, দেখো।
ঠিক আছে, 40, 42, 44, 46, একটু সরিয়ে নিতে বাবু। এই যাচ্ছে আরেকটা ব্লু এর সাথে বেজ কালার, ব্লু এর সাথে বেজ কালার। সব সাইডে কিন্তু জিপ যাবে, চেন যাবে, হ্যাঁ প্রত্যেকটারই সাইডে। ঠিক আছে, চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যারা আসতে পারবে দোকানে চলে আসো, যারা আসতে পারবে না স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করো, ভিডিও কলে স্লট বুক করে ভিডিও কল থ্রু মাল নিয়ে নাও। আর একটাই কথা বলছি, বুকিং নাম্বার যেটা দেওয়া থাকবে স্ক্রিনে বুকিং বলে, সেই দিনে কিন্তু সেই নাম্বারেই বুকিং করবে। আদারওয়াইজ যে আরও 4টে নাম্বার আমাদের আছে সেই নাম্বারে কিন্তু বুকিং করবে না। যেদিন যে নাম্বারটা আমরা বুকিং হিসাবে দেবো সেই দিনকে সেই বুকিং নাম্বারেই বুকিং করো। ধরো আমার ফোনে পার্সোনাল বুকিং করে রাখলে কিন্তু রিপ্লাই পাবে না, কারণ আমি তোমাদেরকে দেখাতে পারি পুজোর আগে আমরা চ্যাট ক্লিয়ার করে দেওয়ার পরেও, চ্যাট ক্লিয়ার করার পরেও আজকের ডেটে আমাদের চ্যাটের সংখ্যাটা দেখো 1096 জন দেখা যাচ্ছে, 1096 এখনও আমাদের মানে হোয়াটসঅ্যাপে কাস্টমারদের আমরা রিপ্লাই করে উঠতে পারিনি, কারণ প্রায় 6 থেকে 7 হাজার মানুষকে আমরা পুজোর সময় মাল দিয়েছি কাস্টমারদের, তো এতজনকে আমরা রিপ্লাই করতে পারিনি। তাই জন্য বারবার বলবো বুকিং নাম্বার বলে যে নাম্বারটা স্ক্রিনে যাচ্ছে সেই নাম্বারেই কিন্তু প্রোডাক্ট বুকিং করবে স্ক্রিনশট দিয়ে। তাছাড়া কোনো নাম্বার কারোর কাছে যদি আমারও পার্সোনাল নাম্বার বা আরও দোকানের নাম্বার থাকে সেই নাম্বারে করবে না, শুধুমাত্র বুকিং নাম্বারেই বুকিং। ঠিক আছে, সোম থেকে শনি প্রতিদিন দোকান খোলা থাকছে 11:30 থেকে 7:30 অবধি, আর কালী পুজোর জন্য এই লাস্ট রোববারটা কিন্তু খোলা থাকছে। তারপরের সপ্তাহ থেকে ভাইফোঁটার পর থেকে কিন্তু সোম থেকে শনি, রবিবার ক্লোজ। চলো টাটা।